নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। এই যে আজকে তোমার সাথে শেয়ার করবো মোচার রেসিপি। থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে মোচার রেসিপি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু একটা বিচে কলার মোচা নিয়েছি, আর বিচে কলার মোচা তো মিষ্টি হয় তোমরা জানো। তো এবার নিয়েছি গাছের ঝিঙ্গে, আর নিয়েছি বেগুন, ছোটো ছোটো করে নিয়েছি আলু। এছাড়া রয়েছে মশলাতে এখানে রয়েছে জিরে বাটা, আদা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে বড়ি, আর রয়েছে ফুটন। এই উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি শুরু করব। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এই যে তেল দিয়ে কড়াতে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। প্রথমে বড়িগুলো ভালোভাবে ভেজে নেব, তারপরে কিন্তু রেসিপিটি শুরু করব। আর অবশ্যই বড়ি কিন্তু এখানে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে বড়ি কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটি। আজকে রেসিপিটি কিন্তু সরষের তেলেই করব। তো দেখো বন্ধুরা, এই বড়ি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি বড়িগুলোকে তুলে নেব। তোমার সাথে শেয়ার করে নিই, এই যে বড়ি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে তেলেতে, আর এই যে তুলে নিয়েছি। এবার কিন্তু রেসিপিটি শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, ওই তেলেতেই কিন্তু আমি একটু ফুটন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজ কুচিটাকে প্রথমে, তারপরে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে ভালো করে কিন্তু পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো সবজিটা। আর এখানে কিন্তু আমি সবজি দিয়ে দেবো, আর মানে আদা আর জিরে বাটাটা একটু দেরি করেই দেবো। তো দেখো বন্ধুরা, এই যে পচা, এখানে রয়েছে বেগুন, ছোটো ছোটোভাবে আলু, আর ঝিঙে কিন্তু ছিল, পটল ঝিঙে যাকে বলা হয়, মানে অল্প করে গাছে হয়েছিল, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর বিচা কলার মোচায় ঝিঙে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গাছে কয়েকটা ছিল বলেই অল্পতেই দিয়ে দিয়েছি। যাই হোক, অলরেডি মানে নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে মোচাটাকে না আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এখানে না সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি, কারণ এতে কিন্তু মানে মোচার সাথে সবজিগুলোও রয়েছে, এতে কিন্তু ভাজা করলে বেশ ভালো লাগে। এই জন্য প্রথমে কিন্তু আমি ভেজে তারপর কিন্তু মশলাটা অ্যাড করব। তো দেখো বন্ধুরা, এই যে অনেকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখো খুব সুন্দর একটা মানে স্মেলও চলে এসেছে। যাই হোক, ভাজা করলে সবজির যে হালি গন্ধটা থাকে না, সেটা থাকে না। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মানে জিরে, এছাড়া রয়েছে আদা বাটা, আর যে বড়ি, গোটা বড়িও কিন্তু একসঙ্গে দিয়েছি। আর বড়িগুলো না মানে লাস্টের দিকে ভেঙে ভেঙে যাবে, তখন কিন্তু ভালো লাগবে। সেই জন্য আমি বড়িগুলোকে আর ভাঙলাম না, মানে ভেঙে অটোমেটিকই যাবে। যাই হোক, এবার একটু ভালো করে মশলাটার সঙ্গে কিন্তু এই মোচাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখো এবার আমি জল দিয়ে দেবো, কারণ নিচেরটা লেগে যাচ্ছে। দেখো অলরেডি হয়ে গিয়েছে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করা। এবার আমি জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর একটু মানে জলটা একটু বেশি করেই দেবো, কারণ আলুগুলো তো সেদ্ধ হয়নি, এছাড়া সবজিগুলো সেদ্ধ করতে হবে, সেই জন্য কিন্তু একটু অল্প করে জল দিয়েছি সেদ্ধ করার মতো। তারপরে কিছুক্ষণ চাপা দিয়ে দিতে পারো, কিংবা এমনি কিন্তু সিদ্ধ করলে মানে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে এবার কিন্তু আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে ধারগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি মানে সিদ্ধ করার জন্য রেখে দেবো।
তো ফাইনালি কিন্তু অনেকটা আমার হয়ে গিয়েছে। এবার সেদ্ধটা হয়ে গেলে আর জলটা না থাকলে তাহলে কিন্তু রেসিপিটি কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমরা চলে এসেছি, মানে অলরেডি কমপ্লিট, আর জলটাও কিন্তু নেই। এছাড়া বড়িগুলো কিন্তু ভেঙে গিয়েছে, তোমার সাথে এবার শেয়ার করিনি। এই যে বড়িগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এটা মোচাটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সব সময় ডাল মোচা কিংবা অন্যান্য রেসিপি তো করা যায় মোচার, তবে এইভাবে রেসিপি যদি করা যায় বড়ি দিয়ে ভীষণ ভীষণ ভালো লাগে এই রেসিপিটি। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে মোচা দিয়ে রেসিপিটি যে বানিয়েছি সেটা কিন্তু পুরোটাই শেয়ার করলাম। তো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই মোচার রেসিপিটি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকের এই রেসিপিটি একদম ঘরোয়াভাবে রান্না করলাম, একদম বিনা মশলায় আর অল্প মানে পরিমাণ মশলা। যারা খায় তাদের কিন্তু এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে, আর যারা মশলা দিয়েও খায় তাদেরও কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগবে। তাই অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো বাড়িতে। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কেমন লেগেছে আজকের এই রেসিপিটি। ধন্যবাদ বন্ধুরা।